বেশ কয়েক বছর আগে রাস্তায় দেখা যেত সারিবদ্ধ হয়ে কয়েকশো সাইকেল রিক্সা দাঁড়িয়ে আছে, কিন্তু আজ সেই রিক্সার সারি আর দেখা যায় না। সবটাই হাতে গোনা হয়ে দাঁড়িয়েছে। আর যে কয়েকটা রিক্সা রয়েছে তার চালকদের সংসার চালানো ভীষণ কষ্টকর হয়ে পড়েছে। এসব কিছুর পেছনে রয়েছে আধুনিক যান, পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত টোটো। বাজারে আসার পর থেকে হু হু করে প্রচুর টোটো বিক্রি হয়েছে। অধিক মুনাফা লাভের আশায় অধিকাংশ চালকরা তাদের রিক্সা বিক্রি করে টোটো কিনেছেন, আর তাতে বাদ সেধেছে রিক্সা চালকদের রুজি রোজগারে। উপযুক্ত রোজগার না হওয়ায় তাদের দিন আনা দিন খাওয়া সংসারের লক্ষ্মীর ভারে টান পড়েছে। প্রতিদিন সকাল হতেই রাস্তায় বেরিয়ে পড়েন চালকরা ভাড়ার আশায়। তারপর ভাগ্যক্রমে কোনো ভাড়া জুটলে কিছু কামাই হয়। কপাল ভালো যায় যেদিন, সেদিন গলদঘর্ম হয়ে ছায়াতে বসে বিড়িতে সুখের টান দিয়ে ঠান্ডা মিঠেল হাওয়ায় একটু জিরিয়ে নেন ওরা। তারপর সংসারের সমস্যা নিয়ে নানা চিন্তা রোমন্থন করতে থাকে। ভাবে, যদি আমাদেরও বেশ কিছু টাকা থাকতো তাহলে টোটো কিনে সংসারের অভাব অনটন মেটাতাম। কিন্তু হায়রে ভাগ্যের পরিহাস। এক রিক্সা চালক রতন সরকার বলেন, কি আর করব, টোটো হয়ে যাওয়াতে আমাদের ব্যবসা কমেছে ঠিকই, তেমনি ভাড়া পেলে আনন্দের সীমা থাকে না। মাঝে মাঝে ভাবি ঋণ নিয়ে আমিও টোটো কিনব, কিন্তু ভয় পাই যদি ঋণ শোধ করতে না পারি। এই আছি বেশ আছি, যতদিন চলে চলুক না। টোটো নিয়ে বিশ্বপ্রিয় সাহা নামে এক সমাজসেবী ও লেখক বলেন, যদি বিচার করে দেখা যায় টোটোতে পরিবেশ দূষণ হয় না এবং অনেক যাত্রী একসঙ্গে নেওয়া যায়, সঙ্গে শারীরিক পরিশ্রমও কম হয়। আবার মানবিকতার বিচার করলে সত্যি রিক্সা চালকরা আজ ব্রাত্য হয়েছে। যখন তারা ভাড়া পায় না তখন তাদের করুণ মুখগুলি মনকে ভীষণ নাড়া দেয়। আমার মতে সরকার যদি এদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা করে তাহলে হয়তো এরা বেঁচে যাবে। তবে বলাই বাহুল্য, আধুনিক সময়ে টোটোর ভিড়ে রিক্সা ব্রাত্য হয়েছে।